আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই দারুণ একটি প্রোডাক্ট, যার নাম হলো এলার্জি বিনাশ। এই যে আমাদের এই অ্যালার্জি বিনাশটি সম্পূর্ণ ন্যাচারাল, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং বিএসটিআই অনুমোদিত। আমাদের এই অ্যালার্জি বিনাশটি সেবন করার দ্বারা আপনি সব ধরনের অ্যালার্জি থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনার যদি কোল্ড অ্যালার্জি থাকে অথবা রক্ত অ্যালার্জি অথবা চুলকানি অ্যালার্জি, সব ধরনের অ্যালার্জি থেকে ইনশাআল্লাহ পরিপূর্ণ মুক্তি পাবেন। হ্যাঁ, আপনার যদি অধিক পরিমাণে কোল্ড অ্যালার্জি থাকে অথবা শ্বাসকষ্ট, অধিক হাঁচি ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো বেশি থাকে, তাইলে আপনার জন্য এই অ্যালার্জি বিনাশের সাথে আরেকটি ওষুধ সেবন করতে হবে, যার নাম হলো এজমালিন। এই অ্যালার্জি বিনাশ এবং এজমালিন একসাথে সেবন করবেন যদি আপনার শ্বাসকষ্ট অথবা হাঁপানির সমস্যা বেশি থাকে অথবা কোল্ড অ্যালার্জির পরিমাণ বেশি হয়। অন্যথায় এই অ্যালার্জি বিনাশটি যথেষ্ট। আমাদের এই অ্যালার্জি বিনাশ এর ফুল কোর্স হলো তিন মাস, তিনটি ফাইল, যা সেবনে ইনশাআল্লাহ হাজার হাজার মানুষ সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। আপনিও সুস্থ হবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন W W W dot M Omar natural dot com. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।